নমস্কার বন্ধুরা, আপনাদের বাড়িতে সবার বাড়িতে কিন্তু কারেন্ট আছে। কারেন্টের বিল কিন্তু তিন মাস অন্তর কিন্তু আপনাদের বাড়িতে কিন্তু আসে। এতে কিন্তু প্রত্যেক সাধারণ মানুষের কিন্তু কোনো প্রবলেম হয় না। তিন মাস অন্তর কারেন্টের বিল আসলে ওদের কিন্তু পয়সা দিতে কোনো সমস্যা হয়নি। কিন্তু এখন কারেন্টের বিলের বিশাল বড় আপডেট যে আপনাদের কারেন্টের বিল কিন্তু তিন মাস অন্তর কিন্তু আসবে না। এবার কেমন কেমন কারেন্টের বিল আসবে আপনাদের কিন্তু দুশ্চিন্তার বিষয়, খুব প্রবলেমের বিষয়। যেহেতু আপনাদের কারেন্টের বিল তিন মাস অন্তর কিন্তু আসবে না, কখন কোন সময় আপনার কারেন্টের বিল আসবে সমস্ত ডিটেলস কিন্তু অবশ্যই ডিসকাস করব। তার ছোট্ট একটা কাজ করবেন,
যে সমস্ত ব্যক্তি আমার চ্যানেলে নতুন তো অবশ্যই ওরা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশান অল করে দেবেন। অবশ্যই নতুন নতুন ইনফরমেশান অবশ্যই আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান যাবে, আপনার সবার আগে আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। ওকে, তো যারা যারা নতুন তো প্লিজ ওরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আর তিন মাস না, এবার প্রতি মাসে আসবে কারেন্ট বিল, কিন্তু কবে থেকে? আর কিন্তু তিন মাস অন্তর কারেন্ট বিল আসবে না, এবার কিন্তু প্রতি মাসে, মানে প্রত্যেক মাসে কিন্তু আপনার কারেন্ট বিল আসবে। কবে থেকে আসবে জানুন। দিনকে দিন গরম ক্রমশ বাড়ছে, গরমে প্রাণ ওষ্ঠাগত হয়ে উঠছে বাংলার মানুষের। যে কারণে ইলেকট্রিসিটি ও ফ্যান ছাড়া থাকা কার্যত অসম্ভব হয়ে উঠেছে সকলের পক্ষে। আবার আমাদের রাজ্যে পুরোপুরি বর্ষা এলেও দক্ষিণবঙ্গে কিন্তু ভারী বৃষ্টির কোনো দেখা নেই। এর ফলে একটা আর্দ্রতাজনিত গুমোট ভাব তৈরি হয়েছে এবং যা প্রত্যেকটা মুহূর্তে বেড়ে চলেছে। অবশ্যই কিন্তু গরম পড়েছে, বৃষ্টির কোনো নাম নেই। অবশ্যই প্রবলেম কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু প্রচুর পরিমাণে। তো কারেন্টের কারেন্টে অবশ্য প্রত্যেক মানুষের কিন্তু পাখা বা ফ্যান খুবই জরুরি। এই গরমের থেকে মুক্তি পেতে প্রত্যেকটা মুহূর্তে ফ্যান চালাতে হচ্ছে, যে কারণে স্বাভাবিকভাবেই বিদ্যুতের বিল বাড়ছে। যেহেতু বাড়িতে যেহেতু আপনি কোনো না কোনো কারেন্ট ইউজ করছেন তো বিদ্যুতের বিল বাড়ছে। এসবের মধ্যে ইলেকট্রিক বিল সংক্রান্ত বিষয়ে একটি বড় সিদ্ধান্ত নেয় রাজ্য বিদ্যুৎ বন্টন পর্ষদ W B S E D C L. Okay, যেহেতু বিল বাড়ছে সে কারণের জন্য কিন্তু সরকার একটা সিদ্ধান্ত নিয়েছে। মধ্যবিত্ত ঘরে সাধারণ মানুষের এখন এই বিদ্যুতের বিল নিয়ে চিন্তার কোনো শেষ নেই। মধ্যবিত্ত মানুষের কিন্তু বিদ্যুতের বিল কিন্তু অতিরিক্ত পরিমাণে আসছে ও চিন্তার কোনো শেষ নেই, কারণ বিদ্যুতের বিলের জন্য তাদের পকেটেও বেশ চাপ আসতে শুরু করেছে ইতিমধ্যেই। বিদ্যুতের বিলের বাড়ছে বলে কিন্তু পকেটে অলরেডি কিন্তু চাপ বাড়ছে। আগের দিনগুলিতে Wbsedcl গ্রাহকদের ইলেকট্রিকের গড় বিল পাঠিয়েছিল, যা ছিল একসাথে তিন মাসের বিল। একসাথে কিন্তু তিন মাসের বিল কিন্তু অলরেডি কিন্তু পাঠানো হয় বা পাঠিয়েছিল।
একবারে সেই বিল দেওয়া গ্রাহকদের পক্ষে একটু চাপের হয়ে পড়েছিল। যেহেতু তিন মাসের বিল যেহেতু কোনো গ্রাহকের বাড়িতে যাচ্ছে, তো সেখানে কিন্তু অনেক গ্রাহক মানুষ কিন্তু চাপ পড়ছে যে তিন মাসের বিল কি করে দেব। আবার কোনো কোনো গ্রাহক গ্রাহক অভিযোগ করেছিল যে প্রতি মাসে বিলের হিসেবে কিছু পরিমাণ বিদ্যুৎ কারচুপি হচ্ছে, যে যদি তিন মাস অন্তর বিল আসে তো এতে প্রবলেম হচ্ছে। অনেক অনেক গ্রাহক কিন্তু কমপ্লেন করছে যে প্রত্যেক মাসে কিন্তু বিলের কারচুপি হচ্ছে, তিন মাস অন্তর বিল বেশি হচ্ছে, যে কারণে অত্যাধিক হার বাড়ছে বিদ্যুতের বিল। সেই কারণে কিন্তু বিদ্যুতের বিল কিন্তু হার কিন্তু অতিরিক্ত পরিমাণে বাড়ছে, এতে কারচুপি হচ্ছে, কিন্তু গ্রাহকরা কমপ্লেন করছে। এইবার সেই সমস্যা দূর করার জন্য এইবার কিন্তু সমস্ত রকম সমস্যা দূর করার জন্য সিইএসসি এর পথে হাঁটতে শুরু করলো W B S E D C L. W B S E D C L এর নতুন নিয়ম জারি করেছে। ডাব্লিউ বি ডাব্লিউ west bengal এ কিন্তু যে ইলেকট্রিসিটি যে ডিপার্টমেন্ট আছে সে নতুন রুলস কিন্তু চালু করেছে সিইএসসি। সিইএসসির মতো এইবার থেকে প্রতি মাসে ইলেকট্রিক বিল আসবে, অর্থাৎ প্রতি মাসে কতটা বিদ্যুৎ ব্যবহার হয় তা প্রতি মাসে সঠিকভাবে জানা যাবে। সিইএসসি এর রুলস বের করেছে, প্রত্যেক মাসে কিন্তু আপনার বাড়িতে বিদ্যুৎ বিল যাবে, ওতে কতটা বিল আপনি পড়ছেন সে সঠিক বিল কিন্তু আপনার বাড়িতে পৌঁছবে। ইলেকট্রিক মিটার দেখে ঠিক যতটা ইউনিট ব্যবহার হয়েছে তার উপরেই বিল তৈরি হবে ও এই মাস থেকেই সেই নিয়ম কার্যকরী হবে, যার ফলে গ্রাহকরা স্বস্তি পাবেন। আপনার প্রত্যেক মাসে কিন্তু আপনার ইলেকট্রিক ডিপার্টমেন্ট থেকে লোক আসবে, আপনার মিটার চেক করবে, যে বিলটা পড়েছে সেই বিলটা আপনাকে বিল আসবে। প্রত্যেক মাসে কিন্তু আপনার বাড়িতে বিল আসবে আর চেক করার জন্য। ওদিকে গত সোমবার নবান্নে মাননীয় মুখ্যমন্ত্রী স্পষ্ট জানিয়ে দেন যে সিইএসসির বিদ্যুতের মাসুল যে বেড়েছে সেই এই বিষয়টি তার জানা ছিল না। এই বিষয়টি নিয়ে তিনি রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী সিইএসসির সাথে কথা বলার নির্দেশ দেন যে সিইএসসি যে বিদ্যুতের বিল বাড়ছে ওরা তা জানা। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু নবান্ন থেকে অলরেডি বলেছে যে সিইএসসি অলরেডি কিন্তু যে বিদ্যুতের বিল যে বাড়ছে, তো এটা নিয়ে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু জানা ছিল না। সেই নিয়ে কিন্তু বিদ্যুৎ মন্ত্রীর সঙ্গে বসে কিন্তু আলোচনা করবে, ডিসকাস করবে কেমন কি করা যায়, প্রত্যেক মাসে বিল যে আসবে আপনার বাড়িতে, এই অবশ্যই কিন্তু সব কিছু ডিসকাস করবে। তো এইটাই হচ্ছে আজকের আপডেট। তিন মাস অন্তর বিদ্যুৎ বিল আসবে না, প্রত্যেক মাসে কিন্তু আপনার বাড়িতে বিদ্যুৎ বিল আসবে। এতে প্রত্যেক মানুষের ভালো হতে পারে, কারো কারো খারাপ হতে পারে। ওকে, এতে অবশ্য যে আপডেট আপনাদের জানকারি দিলাম যে অবশ্যই কিন্তু west bengal এ প্রত্যেক মানুষের এতে অবশ্য উপকার হবে, কি ভালো হবে কি খারাপ হবে অবশ্যই আপনারা কমেন্টে অবশ্যই বলবেন। তিন মাস অন্তর বিদ্যুৎ বিল এলে আপনাদের ভালো হবে না এক মাস অন্তর বিদ্যুৎ বিল এলে আপনাদের ভালো হবে, অবশ্যই কিন্তু কমেন্টে লিখবেন। আর কারা কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ওকে, এই ছিল আজকের আপডেট। যদি অবশ্যই আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে আবার সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করে দেবেন, পাশে থাকবেন। So thank you.